যে মেয়েরা আছে, মেয়েরা আমার ডাইন পাশে থাকেন, মানে উত্তর পাশে থাকেন, আর ছেলেরা দক্ষিণ পাশে দাঁড়ান।
ফুলফিল ফায়ার ড্রিল করা সম্ভব না। সহযোগিতা করুন। সিঁড়ির পাশে যারা দাঁড়িয়ে আছে ওনারা অ্যাসেম্বলি পয়েন্টের দিকে এগিয়ে আসুন।
একটু সহযোগিতা বা করতে হইব, কোম্পানির স্বার্থে একটু করতে হবে।
সিঁড়িতে কেউ ভিড় করবেন না, সিঁড়িতে কেউ ভিড় করবেন না।
সহযোগিতা যদি না করেন তাহলে আমরা ড্রিল সম্পন্ন করতে পারবো না।
আপনারা অ্যাসেম্বলি পয়েন্টের দিকে এগিয়ে আসুন। অনেকেই সিঁড়িতে দাঁড়িয়ে আছে, আপনারা অ্যাসেম্বলি পয়েন্টে আসুন। ছেলেরা যারা আছে স্টেজের পূর্ব পাশে, মেয়েরা যারা আছে পশ্চিম পাশে, এবং ডে কেয়ারের বাবুরা স্টেজের পূর্ব পাশে মেডিকেল সেন্টারের কাছে অবস্থান করবেন। আমাদের এই ইভাকুয়েশন ড্রিল করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে, যখন আমাদের ফ্যাক্টরিতে উপরওয়ালা না করুক, যদি কখনো অগ্নি দুর্ঘটনা ঘটে, এই ক্ষেত্রে যাতে আমরা সুশৃঙ্খলভাবে অ্যাসেম্বলি পয়েন্টে অক্ষত অবস্থায় উপস্থিত থাকতে পারি।
আপনারা আপনারা যদি এই সাইডে আসেন তাহলে তো আমাদের কর্মী বাহিনী তো সমস্যা হইব, সবগুলো হইব না তো।
এবং আমরা যখন ইভাকুয়েট করব, ফ্লোর খালি করব, কেউ কাউকে ধাক্কা দিব না, একজন একজনকে ওভারটেক করব না।
আপনারা এই সাইডে আসেন, আপনারা এই পাশে আসেন,
কারণ দেখেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে যখন কোনো অগ্নি দুর্ঘটনা হয়, অধিকাংশ সময় সিঁড়িতে পদদলিত হয়ে লোক মারা যায়।
আপনারা এই পাশে আসেন, আর এই পাশে এই পাশে আইতে পারবেন না গেট খুললে।
আগুনে পুড়ে লোক মারা যায় অনলি তিন পার্সেন্ট। এপাশে মেয়েরা যারা আছেন, যে অ্যাসেম্বলি পয়েন্টের যে স্ট্যান্ড আছে, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা অ্যাসেম্বলি পয়েন্টের স্ট্যান্ড অতিক্রম করবেন না, কারণ আপনাদের একা সহযোগিতা ছাড়া আমাদের একার পক্ষে ফায়ার ড্রিল করা সম্ভব না।
ভাই, আপনাদের সহযোগিতা লাগবে, সহযোগিতা না আমরা ড্রিল সম্পূর্ণ করতে পারবো না।
অতএব আপনারা কেউ স্থান অতিক্রম করবেন না। অনেকেই দেখা যাচ্ছে সিঁড়িতে, এদিকে দেখতে পাচ্ছি আমাদের উদ্ধার কর্মীরা উদ্ধার কর্মীরা ফ্লোর থেকে একজন অসুস্থ ব্যক্তিকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসছে। এবং আমরা দেখতে পাচ্ছি মেডিকেলের যে চিকিৎসক আছে তারা তাকে ট্রিটমেন্ট দিচ্ছে।
ভাই, ছেলেরা দক্ষিণ পাশে থাকবেন, মেয়েরা উত্তর পাশে থাকবেন।
আমরা দেখা যাচ্ছে অ্যাম্বুলেন্সও আমাদের রেডি আছে। যদি রোগীর অবস্থা গুরুতর হয়, এই ক্ষেত্রে আমরা আমরা দেখতে পাবো যে হসপিটালে পাঠানোর একটা উদ্যোগ নিবে, আপাতত পর্যবেক্ষণে আছে। তো দেখা যাচ্ছে অনেকেই আপনার সিঁড়ির সামনে দাঁড়িয়ে আছে, আপনারা স্টেজের দিকে।